বিরাট বড় সুখবর Dev ও Pallavi Sharma ভক্তদের। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। খাদান ঝড় এখনও চলছে। দেবের এই ছবিতে এমন কিছু ডায়লগ বা ব্যবহার করা হয়েছে যা দেবের আগের সিনেমাগুলোর প্রতীকী হিসেবে কাজ করেছে। বিশেষত এই ছবির একটা দৃশ্যে দেখা যাচ্ছে ইধিকা অর্থাৎ কিশোরী তার নায়ককে ও মধু গান গেয়ে ডাকছে। আর এই দৃশ্য দেখার পর থেকেই বাংলার দর্শকেরা আবারও নতুন জুটি দেখার ইচ্ছা প্রকাশ করেছে। খাদান সাফল্যের পর এবার দেবের সাথে জুটি বাঁধবে অভিনেত্রী Pallavi Sharma. পল্লবী এবার বক্স অফিসে বেশ সাড়া ফেলবে, সেটা নিশ্চিতভাবে বলা যায়। শোনা যাচ্ছে Dev পল্লবী শর্মার শুটিং সামনের মাস থেকেই শুরু হবে। তো বন্ধুরা, তোমরা কে কে Dev ও পল্লবীর নতুন সিনেমা দেখার জন্য অনেক অনেক অপেক্ষা করছো কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে।